এখানে নিয়োগকারী সংস্থা কী বলা হয়েছে বা কোন সংস্থা তোমাদের এখানে নিয়োগ করছে? এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে নিয়োগ সংগঠিত হচ্ছে। তোমাদের একেবারে সরকারি বিভাগ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে পদের নাম কি থাকছে? এসএসসি এই নিয়োগের sub inspector অর্থাৎ এসআই পদে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। নমস্কার বন্ধুরা, West Bengal ইউটিউব চাকরির চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগতম জানাই। চলে এসেছি আবারও একটি গভর্নমেন্ট চাকরির নতুন বিজ্ঞপ্তি ভিডিও নিয়ে। বন্ধুরা, 4187 শূন্য পদে এসএসসিতে sub inspector পদে তোমাদের এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমরা বেতন পেয়ে যাচ্ছ 35,400 টাকা প্রতি মাসেতে। তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারছো, তোমাদের বয়সের ছাড়পত্র কতদূর পর্যন্ত দেওয়া আছে, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত করে লাগছে, তোমরা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে, সব কিছুই বিস্তারিত এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করা হয়েছে। ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেলটি অন করে দিও চাকরির সঠিক তথ্য সবার আগে পাওয়ার জন্য। শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এসএসসি পদে নিয়োগ হওয়ার জন্য? এখানে বলা হয়েছে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাস করতে হবে। তোমাদের এখানে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা চাওয়া হয়েছে এখানে আবেদন করার জন্য। তোমরা ভারতের যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড থেকে যে কোনো বিষয়েতে তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো, সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারছো। এখানে প্রার্থীর বয়সসীমা কী চাওয়া হয়েছে? এখানে বলা হয়েছে 20 থেকে 25 বছরের মধ্যে যে কেউ আবেদনযোগ্য বলে বিবেচিত হবে। তোমাদের যদি বয়স 20 থেকে 25 বছরের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে বয়সের ছাড় পর্যন্ত দেওয়া আছে। বয়সের ছাড় কতদূর পর্যন্ত দেওয়া আছে? এখানে বলা আছে রিজার্ভ ক্যাটাগরি যেমন এসসি এসটি প্রার্থীদের বয়সে 5 বছর এবং ওবিসি প্রার্থীদের 3 বছরের ছাড় দেওয়া হয়েছে। তোমাদের বয়স এখানে যদি 5 বছর কাউন্টিং করা হবে, 1/1/2024 তারিখ অনুযায়ী তোমাদের এখানে বয়স কাউন্টিং করা হবে। সেক্ষেত্রে তোমাদের বয়স যদি 20 থেকে 25 বছরের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমরা যদি এসসি এসটি প্রার্থী হয়ে থাকো, 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছ। যেমন তোমাদের যদি বয়স 1/1/2024 সাল অনুযায়ী 30 বছর হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা 5 বছরের ছাড় পাচ্ছ। আর ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে সেক্ষেত্রে 28 বছর হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মাসিক বেতন কত করে রাখা হয়েছে? নিয়োগের পর কর্মী পিছু মাসিক গড় বেতন 35,400 টাকা থেকে শুরু হয়েছে। তোমাদের এখানে 35,400 টাকা থেকে তোমাদের এখানে বেতন দেওয়া হচ্ছে প্রতি মাসেতে। তোমাদের এখানে এসএসসিতে নিয়োগ হওয়ার জন্য আবেদন পদ্ধতি কীরকম রাখা হয়েছে? এখানে বলা হয়েছে অনলাইনে নিম্ন বর্ণিত ধাপ অনুসরণ করে আবেদন জানাতে পারেন। তোমাদের এখানে অফলাইন মোড রাখা হয়নি, সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে আবেদন পদ্ধতি কীভাবে রাখা হয়েছে? এখানে আবেদন পদ্ধতিতে বলা আছে অনলাইনে নিম্ন বর্ণিত ধাপ অনুসরণ করে আবেদন জানাতে পারেন। তোমাদের এখানে অনলাইন মোড রাখা হয়েছে, কোনো রকম অফলাইন মোড থাকছে না তোমাদের এখানে। আর তার সাথে আর কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে এসএসসির অফিসিয়াল অনলাইনে আবেদন লিঙ্ক ক্লিক করে অনলাইনে রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ করতে হবে। তোমাদের যদি রেজিস্ট্রেশন আগে করা থাকে সেক্ষেত্রে তোমাদের নতুন করে রেজিস্ট্রেশন করতে হচ্ছে না। যারা নতুন প্রার্থী আবেদন করতে চাইছো সেক্ষেত্রে তোমাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের এখানে ডকুমেন্টস কী কী চাওয়া হয়েছে, এখানে বলা হয়েছে নিজের নাম, মোবাইল নম্বর, ইমেল, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি প্রয়োজন পড়বে। আর কি বলা হয়েছে এখানে, নিজের রঙিন পাসপোর্ট সাইজের ফটো। তোমাদের এখানে পাসপোর্ট সাইজের যে ছবিটা চাওয়া হয়েছে সেটা 6 মাস পুরাতন হওয়া চলবে না, 6 মাসের মধ্যে যেন তোমাদের পাসপোর্টের ছবি থাকে। সিগনেচার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এক এক করে আপলোড করতে হবে। এখানে বলা হয়েছে সবার শেষে সাবমিট বাটনে ক্লিক করতে হবে এবং আবেদন শেষ করে আবেদন কাগজটি প্রিন্ট আউট করে সঙ্গে। বন্ধুরা, তোমাদের এখানে আবেদনের সময়সীমা কতদিন রাখা হয়েছে, এখানে বলা হয়েছে আগামী 28/3/2024 তারিখের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারেন। তোমাদের মার্চ মাসের 28 তারিখ পর্যন্ত টাইম পেয়ে যাচ্ছ ফর্মটি ফিল আপ করার জন্য। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত করে রাখা হয়েছে, তোমাদের এখানে 100 টাকা করে অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে। আর তোমাদের এখানে আর কি বলা হয়েছে, তোমরা যদি মহিলা প্রার্থী হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের এখানে কোনো রকম চার্জ নেওয়া হচ্ছে না। তার সাথে সাথে তোমরা যদি এসসি, এসটি কিংবা এক্স সার্ভিসম্যান হয়ে থাকো সেক্ষেত্রেও তোমাদের এখানে কোনো রকম চার্জ লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে আবেদন করতে পারছো। পেমেন্ট মোড কী রাখা হয়েছে, এখানে বলা হয়েছে অনলাইনের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারছো। তোমরা ভীম UPI, net banking, RuPay card, credit card, debit card, Visa কার্ডের মাধ্যমে তোমরা এখানে পেমেন্ট করতে পারবে। তোমাদের এখানে পেমেন্ট করার লাস্ট ডেট কতদিন পর্যন্ত রাখা হয়েছে, 29/3/2024 তারিখ পর্যন্ত তোমরা টাইম পেয়ে যাচ্ছ পেমেন্ট করার জন্য। আমি পিডিএফ ফাইলটি ওপেন করে নিয়েছি। এখানে বলা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকার, Ministry of Personnel, Public Grievance and Pensions, কর্মী মন্ত্রণালয়, জন অভিযোগ ও পেনশন কর্মী, Department of Personnel and Training, Staff Selection Commission, প্রশিক্ষণ বিভাগ, Staff Selection Commission, block number 12, CGO complex, Lodhi Road, New Delhi 110003। তোমাদের এই যে নোটিফিকেশানটা রিলিজ করেছে কোন ওয়েবসাইট থেকে, এখানে বলা আছে ssc.nic.in website থেকে তোমাদের এই নোটিফিকেশানটি বের হয়েছে 4/3/2024 তারিখেতে। করে শূন্যপদ কোন পদে রয়েছে, তোমাদের এখানে বলা আছে sub inspector in Delhi police male sub inspector পদে দিল্লি পুলিশে তোমাদের মোট শূন্যপদ রয়েছে 101টির মতো, যে এখানে ইউআরদের জন্য টোটাল ভ্যাকেন্সি রয়েছে 56টি। তোমাদের এখানে বলা হয়েছে ইউআরদের জন্য রয়েছে 45টি, তার মধ্যে আচ্ছা ওবিসিদের জন্য রয়েছে 24টি ভ্যাকেন্সি, এসসিদের জন্য রয়েছে 13টি ভ্যাকেন্সি, এসটিদের জন্য রয়েছে 7টি ভ্যাকেন্সি, ইডব্লিউএস ক্যাটাগরির জন্য রয়েছে 12টি ভ্যাকেন্সি। তোমাদের এখানে মোট ভ্যাকেন্সির সংখ্যা থাকছে 101টির মতো। এক্স সার্ভিসম্যানদের জন্য রয়েছে 3টি ভ্যাকেন্সি ইউআরদের জন্য, ওবিসিদের জন্য 2টি রয়েছে, এসসিদের জন্য রয়েছে 1টি, এসটিদের জন্য রয়েছে 1টি। ইডব্লিউএস ক্যাটাগরি কোনো রকম এখানে ভ্যাকেন্সি থাকছে না। তোমাদের এখানে মোট টোটাল ভ্যাকেন্সি রয়েছে 7টির মতো, রয়েছে একটি, এসসিদের জন্য রয়েছে একটি, এসসিদের কোনো রকম এখানে ভ্যাকেন্সি নাই, ইডব্লিউএসদের জন্য এখানে কোনো রকম ভ্যাকেন্সি নাই। মোট ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের জন্য রয়েছে 5টি করে, হচ্ছে ইউআরদের জন্য রয়েছে 5টি ভ্যাকেন্সি, ওবিসিদের জন্য রয়েছে 3টি ভ্যাকেন্সি, এসসিদের জন্য রয়েছে 2টি, এসটিদের রয়েছে একটি, ইডব্লিউএসদের রয়েছে একটি। তোমাদের এখানে মোট শূন্যপদ রাখা হয়েছে 12টির মতো। তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি ইউআরদের জন্য রয়েছে 56টির মতো, ওবিসিদের জন্য রয়েছে 30টি, এসসিদের রয়েছে 17টি, এসটিদের রয়েছে 9টি, ইডব্লিউএস ক্যাটাগরিদের জন্য রয়েছে 13টি। তোমাদের মোট টোটাল ভ্যাকেন্সি রাখা হয়েছে 125টির মতো। ইন্সপেক্টর পদে মহিলাদের জন্য কতগুলি করে ভ্যাকেন্সি রাখা হয়েছে? তোমাদের এখানে টোটাল আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য রাখা রয়েছে 28টির মতো, ওবিসিদের জন্য রয়েছে 15টি, এসসিদের জন্য রাখা রয়েছে 8টি, এসটিদের 4টি, ইডব্লিউএসদের 6টি। মোট টোটাল তোমাদের এখানে ভ্যাকেন্সি রাখা রয়েছে 61টার মতো। ইন্সপেক্টর পদে জিডিতে কতগুলি করে ভ্যাকেন্সি রয়েছে? তোমাদের এখানে bsf এর ক্ষেত্রে পুরুষদের জন্য রয়েছে 342টি ক্যাটাগরি, তার মধ্যে রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি যারা পড়ছো তাদের জন্য, ইডব্লিউএস ক্যাটাগরিদের জন্য রয়েছে 85টি, ওবিসিদের জন্য রয়েছে 229টি, এসসিদের জন্য রয়েছে 127টি, এসটিদের জন্য রয়েছে 64টি। তোমাদের এখানে bsf এর ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি পেয়ে যাচ্ছে 847টির মতো তোমাদের এখানে ভ্যাকেন্সি রাখা রয়েছে। তার মধ্যে ফিমেলদের মধ্যে রাখা রয়েছে 18টি হচ্ছে ইউআরদের জন্য, 5টি রয়েছে ইডব্লিউএস ক্যাটাগরিদের জন্য, ওবিসিদের জন্য রয়েছে 12টি, এসসিদের জন্য রয়েছে 7টি, এসটিদের জন্য রয়েছে 3টি। তোমাদের এখানে মোট ভ্যাকেন্সি রাখা রয়েছে bsf এর ক্ষেত্রে মহিলাদের জন্য 45টির মতো, পুরুষদের জন্য রয়েছে ইডব্লিউএস ক্যাটাগরিতে রয়েছে 144টি, ইউআরদের জন্য রয়েছে 583টির মতো, যা 338 88টি রয়েছে তোমাদের ওবিসিদের জন্য রয়েছে 388টি, এসসিদের জন্য রয়েছে 215টি, এসসিদের জন্য রয়েছে 107টি। তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রাখা হয়েছে 1437টি শুধুমাত্র cisf পুরুষদের জন্য, মহিলাদের জন্য রাখা হয়েছে 65টি। তোমাদের হচ্ছে ইউআর ক্যাটাগরিদের জন্য, ইডব্লিউএসের জন্য রয়েছে 16টি, ওবিসিদের জন্য রাখা হয়েছে 43টি, এসসিদের জন্য রয়েছে 24টি, এসটিদের জন্য রয়েছে 12টি। তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রাখা হয়েছে 160টির মতো। তোমাদের এখানে সিআরপিএফের জন্য পুরুষদের জন্য রাখা রয়েছে 451টি ভ্যাকেন্সি, ইডব্লিউএস ক্যাটাগরির জন্য 111টি, ওবিসিদের জন্য 301টি, এসসিদের 167, এসটিদের 83। বন্ধুরা, আমি আর পুরো বলছি না তোমাদের এখানে কতগুলি করে ভ্যাকেন্সি রাখা রয়েছে। তোমাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চাইলে নিজেরা চেক করে। তো তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রাখা হয়েছে 4001টির মতো। তোমরা এখানেতে এক্সাম মোড কীরকম রাখা হয়েছে, এখানে বলা হয়েছে কম্পিউটার বেস টাইপে তোমাদের এখানে এক্সাম দিতে হচ্ছে। তোমাদের এখানে মোট 200 নম্বরের পরীক্ষা নেওয়া হচ্ছে। তোমরা এখানে প্রশ্ন পেয়ে যাচ্ছ 200টার মতো। তোমাদের এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে হবে। তোমরা এখানে টাইম পেয়ে যাচ্ছ 2 ঘন্টার মতো পরীক্ষাটা দেওয়ার জন্য। তোমাদের এখানে কোন কোন বিষয়ে কত নম্বর করে প্রশ্ন আসছে এখানে বলা দেওয়া আছে। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে তোমাদের প্রশ্ন আসছে 50টি। তোমাদের এখানে 50 নম্বরের প্রশ্ন নেওয়া, 50টি প্রশ্ন নেওয়া থাকছে 50 নম্বরে। তোমাদের এখানে general knowledge and general awareness থেকে তোমাদের 50টি প্রশ্ন থাকছে 50 নম্বর করে। আচ্ছা, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে তোমাদের প্রশ্ন থাকছে 50টি 50 নম্বরে।
ইংলিশ থেকে থাকছে তোমাদের 50টি প্রশ্ন 50 নম্বরে। তোমরা এখানে টাইম পেয়ে যাচ্ছ 2 ঘন্টার মতো। তোমাদের এখানে আরও বলে দেওয়া হয়েছে, তোমাদের এখানে নেগেটিভ মার্কিং রাখা রয়েছে। এখানে প্রত্যেকটি প্রশ্নের মানের জন্য 0.25 মার্কিং হিসাবে তোমাদের এখানে নেগেটিভ মার্কিং রাখা রয়েছে। ফর্মটা তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। ww.ssc.nic.in website থেকে তোমরা লগ ইন করে নিয়ে অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।